ঘরে যদি একটু কচুরলতি থাকে তাহলে কিন্তু আমার খাওয়া বেশ ভালো জমে ওঠে। এক একদিন এক এক রকমের, মানে একদিন রান্না করলে বা একদিন একটা খাবার তৈরি করলে বেশ কয়েকদিন বেশ ভালোই চলে যায়। আর কচুরলতি বাটা এইভাবে আমার কাছে তো সেই রকমের স্বাদ লাগে।
কি কিনছি জানেন? এখন বাজারে গেছিলাম, রাস্তা বাজার করে বের হয়েছি, ওইগুলো আসবে ফ্রি ডেলিভারিতে আসবে। তা বাইরে এসে দেখি হয়েছে যে মাসিরা খালারা রাস্তার উপর যে বিক্রি করে। আজকে অনেক বছর পরে কচুর ডাটা কিনছি, হ্যাঁ, তার সাথে কিনছি করলা বা উস্তা।
যে ব্যাগ ভরা এই যে করলা, ভালো মন্দ মানে মিশ, ওমা একটা মশা আসছে এর ভিতরে, দেখছেন? মশাটা গেল কই, উড়ে গেছে মনে হয়, আয় হায়। দেখছেন এইটা কিনছি, এটা নিচে মানুন, প্রায় নশো টাকার মতো নিচে এটা, এইখানে এই উস্তাগুলা। আর এই হচ্ছে কচুর ডাঁট, এইখানে বেশ অনেক আছে। ফালছনন নিচে কোরিয়ার ওন ফালছনন, বাংলাদেশি টাকাতে আসে প্রায়
সাড়ে সাতশো টাকার মতো আসে। তো সাড়ে সাতশো টাকা, আর ওই পাশে হচ্ছে গিয়ে প্রায় নয়শো সাড়ে নয়শো টাকা। এই আমি হাতে কইরা নিয়ে আসছি, কি ভার, আমার প্রচুর কষ্ট হয়েছে, দুই হাত ব্যথা হয়ে গেছে। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা South Korea থেকে। আজকে ওই যে পিছনে যে আইল্যান্ডটা দেখতেছেন ওইটা এখন পরিষ্কার করব, জিনিসপত্র ধুইছি সব, থালা বাসন ওইগুলো এখন জায়গায় জায়গায় রেখে আসবো। তারপরে এই কচুর শাকগুলো, এই ডাটাগুলো বাছবো। এইগুলো কিসের শাক? আমাদের দেশে আমরা যেরকম ওই যে পানি কচুর শাক খাই, কোরিয়াতে তো পানি কচুর শাক পাওয়া যায় না, এইখানে পাওয়া যায় গাঠি। আমরা যে গাঠি খাই, কচুর গাঠি, মুখি বা ছড়া, এইটারই এই ডাঁটগুলা। এছাড়া কোরিয়াতে পাওয়া যায় না। আমি প্রায় সময় কিনে নিয়ে আসি। গত বছর কেনা হয় নাই, তার আগের বছরও কিনছিলাম, ডিপে রেখে দিছিলাম, রান্না মানে হালকা ভাপে ই করে সেদ্ধ করে, বহুত দিন ভালো থাকে, বহুত দিন ভালো খাইছি। এইবার আবার কিনে নিয়ে আসছি। আমি কেনার সময় বারবার আমাকে জিজ্ঞাসা করতেছিলেন ওইখানে যিনি মহিলা, তার হাজব্যান্ড, যে আমি এটা জানি কিনা কিভাবে খায়। তো বলছে হ্যাঁ হ্যাঁ জানি। তা উনি আমাকে বলতেছে যে এইভাবে এইভাবে, আমি কি হ্যাঁ জানি, কারণ ওরা তো জানে, ভাবছে মানে আমি কোরিয়ান সিস্টেমে খাবো। তা আমি তো কোরিয়ান সিস্টেমে খাবো না, আমি তো খাবো আমাদের দেশের সিস্টেমে।
কোরিয়াতে জাস্ট এই সময়টাতে সকালে এবং রাত্রে মানে সন্ধ্যার পরে বেশ ঠান্ডা ঠান্ডা পরে, শীত পড়ে যাচ্ছে, আর একটু একটু বাতাস ঠান্ডা ঠান্ডা থাকে সকালের দিকে, কিন্তু দুপুরের দিকে আবার বেশ একটু ওই যে রোদের তাপে একটু ভালোই লাগে। তো দেখেন আমার গাছে এখন ফুল হইতেছে, এই যে দেখেন দিনই সবজি হইতেছে, ওইটার কি ধুন্দল বলে না কি বলে বলেন তো, মানে ওইটা কি হয়েছে আমাকে একটু বলবেন। আর এই যে মরিচ গাছে ফুল আসছে, এখন মরিচ ধরবে, মানে আমার সাথে কি ফাইজলামি করতেছে এরা। আর এইটা কি গাছ আমি জানি না, এটার আবার কেটে ফেলতে হবে। এখন কোনটা কাটতে যে কী কেটে ফেলবো সেজন্য আর কাটতেছি না, মানে লতা গাছ তো। দেখেন প্রত্যেকটা মরিচ গাছে ফুল আসছে। এখন তো সব গাছই মরে যাবে ঠান্ডায়। কোরিয়াতে এই ঠান্ডার সময় কোনো গাছ বাঁচানো যায় না, যদি পলিথিনের ঘর হয় তাহলে। আবার এখানে তিনটা ছিল পাট গাছ, তা দুইটা আছে আর একটা মরে গেছে। আবার ওই যে আলু শাকগুলো বেশ ভালো হয়েছে, তার পাশে আবার পুঁই শাক হয়েছে। তা আমার এখানে কচুর লতি আমি সেদ্ধ দিছি ভালো, এগুলো কিন্তু একেবারে বাসা ছিল, কারণ এই প্যাকেটটা হচ্ছে বাসা প্যাকেট। তাই এইগুলো এই যে আমি একটু সেদ্ধ করে নেব প্রথমেই। সেদ্ধ করতে করতে আমি এই পাশে একটু মরিচ কুচি, রসুন কুচি করে নিয়েছি। আর ওই পাশে হচ্ছে এই যে ধনিয়া পাতা, এই ধনিয়া পাতা একটু ডিসকাউন্টে কিনে নিয়ে আসছি, তো এইগুলো এখন একটু বেছে নেব। এই ধনিয়া পাতা দিয়ে আর কচুর লতি আজকে কিভাবে খাবো আপনাদের সঙ্গে শেয়ার করব। গতকালকের ভিডিওতে বেশ কয়েকটা কমেন্ট আসছে, সে কমেন্টেরই আজকে উত্তর দেব। অনেকেই লিখছেন যে আমার হাজব্যান্ডের ব্যথা নিয়ে। হ্যাঁ সত্যি, আমি কখনো কোনো দিন আমার হাজব্যান্ডকে আমি দেখি নাই ব্যথায় কেহাইতে, এই প্রথম আমি দেখলাম। এবং সে এত পরিমাণে কেহাচ্ছিল, ঘাম ছুটে যাচ্ছিল। আমি মানে ফুললি অবাক হয়ে গেছি যে ও তো সার্জারি করেই আসছে, কিন্তু তারপরে আবার ব্যথা কেন? ওই পাথরগুলো বেঁধে আছে, বুঝছেন, ডক্টর বলে দিছে পাথর বেঁধে আছে, বেশি করে পানি খেতে হবে এবং কবে পড়বে ঠিক নাই, এক সপ্তাহ পরে আবার যাইতে হবে, আবারও আলট্রাসাউন্ড করবে, তারপরে দেখবে যে পাথরগুলোর অবস্থা কেমন। আর বেশি করে পানি খেলে নাকি এটা পড়ে যাবে ধীরে ধীরে, কখন পড়বে তার কোনো ঠিক নাই। তো একজনে লিখছেন এটা লেবার পেইনের থেকেও নাকি অনেক বেশি ব্যথা। হ্যাঁ এটা কিন্তু সত্যি, মানে লেবার পেইনটা তো ব্যথা অবশ্যই একটা মায়ের জন্য, কিন্তু তারপরও একটা পুরুষ মানুষকে আমি এইভাবে কখনোই মানে চিৎকার করে মানে এই করতে দেখি নাই ব্যথায়। এবং সত্য কথা এটা যে বেশি করে পানি খাওয়া বা জুস এই ধরনের। তারপর আরেকটা কমেন্ট ছিল যে আমিও অসুস্থ, আমার হাজব্যান্ডও এরকম অসুস্থ, আপনারা অনেক দোয়া করেছেন, অনেক আশীর্বাদ করেছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। অনেকেই ক্রানবেরি জুসের কথা লিখেছেন, আমি অবশ্যই এটা আজকেই আপনাদের দুলাভাই আসলে আজকে অর্ডার করব অনলাইনে, আর তা না হলে বাজারে গিয়ে আমি কিনে নিয়ে আসব। আমার সবচাইতে বেশি ভালো লাগে কি জানেন, আমি যখন কোনো বিপদে পড়ি বা কখনো কোনো সমস্যা হয়, আমার পাশে আপনারা আছেন এবং আমাকে এত সুন্দর সুন্দর বুদ্ধি পরামর্শ দেন যে এইটা খেতে হবে, ওইটা করতে হবে, এইটা করলে ভালো হবে। আমার জাস্ট এইটাই সবচাইতে ভালো লাগে। আমার এই যে মানে এই সুখ বা এই আনন্দটা আমার যেন সবসময় থাকে, আমি এইটা সবসময় চাই। এইবার জাস্ট আমার আর আমার হাজব্যান্ডের অসুস্থতা নিয়ে যে আমরা কি ভোগান্তিতে আছি, মানে কোরিয়ান ডক্টররা ইদানিং খুবই বেশি একটু অন্যরকম হয়ে গেছে, কেয়ারই নিতে চাচ্ছে না বা কেয়ার নিতে চাই না। ধনিয়া পাতা ভালো করে ধুয়ে কুচি করে নিলাম, কচুরলতি ওই যে ভালো করে সেদ্ধ করে হালকাভাবে আরেকটুখানি ধুয়ে তারপরে কুচি কুচি করে নিচ্ছি যেন বাটতে সুবিধা। আমি আবার শিলনোড়িতে বাটবো তো। আর কি কি লাগবে আজকের এই বাটাতে? কচুরলতি সেদ্ধ করে নিয়েছি। তারপর আপনি কচুরলতি যদি একবার ভাজা করে নিতে চান তেলের উপরে কড়াইতে, তাও নিতে পারবেন, খুব ভালো হবে।
হবে।
ধনিয়া পাতা, রসুন আর ওই যে শুকনা মরিচ, কাঁচা মরিচ আর লবণ লাগবে স্বাদ মতো। তা শুকনা মরিচটা আমি একটু চুলা একটু টেলে নিয়েছিলাম, বা চুলার পাশে সবসময় থাকলেই ওই মরিচটাই নিয়ে এসেছি। মরিচ যখন বাটা দেবো তখন আমি একটুখানি লবণ দিয়ে নিলাম যাতে বাটতে একটু সুবিধা হয়। আর কচুরলতিও যখন বাটবো তখন আমি হালকা করে একটু লবণ দিয়ে নেব। ওই যে বললাম যে আপনি যদি তেলে একটু ভাজা দিয়ে নেন কচুরলতি, তাহলে ওইটার আর একটা রকমের স্বাদ হবে। আর তারপরে যদি এখানে আপনি অ্যাড করেন ওই যে সরিষা, কাঁচা সরিষা, আরও বেশি মজা লাগবে। হ্যাঁ, আমি জানি যে অনেকেই কচুরলতি এভাবে খান না। তারপরে হচ্ছে শিল নড়িতে যখন আমরা কোনো কিছু বাটাবাটি করি অনেকেই খেতে পছন্দ করেন না ভাত। আমি সাধারণত শিল নড়িতে যখন কোনো কিছু বেটে নেই এইভাবে, মানে খাবার জিনিস বাটাবাটির খাবার, তাহলে হয় কি ধরেন যে একটুখানি যদি ভাতও খাই তার সাথে, মানে খুব ভালো লাগে খেতে, একটা অন্য রকমের স্বাদ আসে শিলনোড়িতে ভাত খেলে পরে। আমার এই পাটার বা শিলনোড়িতে খাওয়া দেখে গতকালকে আমি একটা শর্টস ভিডিও দিয়েছিলাম, তাতে অনেক কমেন্ট আসছিল যে একটু নেগেটিভ কমেন্ট যে আমি শিলনোড়িটাও ছাড়লাম না, ছি, এরকম ভাবে কমেন্ট আসছে। তারপরে আর একজন আসছে শিলনোড়িতে কেউ খায় এরকম প্রথম দেখলাম। তা আমারও মানে ওই যে অনেকে bangladesh এর আছে না যে অ্যাপল ফোন নিয়ে বলে যে আমি প্রথম নিছি, তো আমারও আছে মানে গতকালকে থেকে বলতে ইচ্ছা করতেছিল আমি প্রথম এই পৃথিবীর যে শিলনোড়িতে মানে পাটা পুতাতে মানে এই যে বাটাবাটি করে তারপরে ভাত খাইলাম। এই কচুরলতি বাটা যে এত ভালো লাগে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি বাঁ হাত দিচ্ছি না, ডান হাত দিয়ে করলাম। তো হচ্ছে কি মানে ওই যে যখন আমি সেলফি দিয়ে ভিডিও করি তখন প্রায় সময় দেখা যায় যে বাঁ হাতে খাচ্ছি বা হাত দিয়ে করতেছি, এরকম দেখা যায় যে মাঝে মধ্যে একটু ঘুরাইতে পারি, ঘুরাই দিই, আবার মাঝে মধ্যে হয় কি আবার ওইটা আমি সাইডে লেফট অ্যান্ড রাইট এটা করি না, এমনি এটা পাস করে দিই যে ঝাক্কা কোনো সমস্যা নেই। সবাই তো এখন জানেন এই যে ক্যামেরার জন্য এরকম ডান হাত বাম হাত মনে হয়। হ্যাঁ, অনেকেই জানেন, কিন্তু শর্টস ভিডিওগুলোতে দেখা যায় যে দুইটা একটা কমেন্ট তারপরও আসে, বা হাতে খেলেন ছি, আপনার ভিডিও আর দেখবো না। এখানে আবার লাইকও দেয় অনেকেই, ঠিক আছে। তো আমার মনে হয় যেন এই কমেন্টগুলো যারা করে, তারপরে গত মানে গত তো না, আমার শর্টস ভিডিওতে অনেক অনেক বাজে বাজে কমেন্ট আসে যেগুলো আসলে বলার মতো না। তো আমার যেটা মনে হয় কিছু মানুষ দিনে দিনে একেবারেই মনে হয় অসুস্থ হয়ে যাচ্ছে, যে মানে তাদের কোনো কাজ নেই, মানে কোনোই কাজ নেই, কাকে কিভাবে কিভাবে অসম্মান করবে, কাকে কিভাবে কিভাবে খোঁচা দেবে সেটা নিয়ে পড়ে থাকে। কিন্তু বিশ্বাস করেন, যারা ভালো মনের তারা কিন্তু এগুলো করে না। তারা জাস্ট যদি দেখতে ইচ্ছা না করে তাহলে একটু স্কিপ করেই চলে যায়। তা আমার ভাত মাখানো হয়ে গেছে, গরম গরম ভাত, ভর্তাটাও হয়ে গেছে। ভর্তাটা কেমন করেছি, সমস্ত কিছু বেটে নিয়ে তারপরে সবগুলো আবার পাটার উপর নিয়ে একসাথে মিক্সিং করে নিলাম।
তারপরে।
মিক্সিং করে নিয়ে গরম গরম ভাত নিয়ে আসছি, আর এই যে আমি খাচ্ছিলাম, মানে সেই স্বাদ। আজকের ভিডিওটি যারা যারা দেখেছেন অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।